আজকে বড়দিনে ঘুরতে এসে কেমন লাগতেছে আপনার এই কাকরাইলে যে এই খ্রিস্টানদের গির্জাতে এসে?
খুবই ভালো লাগতেছে। আমি আগেও ছোটবেলা থেকে এখানে আসতাম, আমার বাসা কাকরাইলেই, বাবার বাড়িতে আসছি, মেয়েকে নিয়ে আসলাম, খুবই ভালো লাগতেছে। আমি খুব পছন্দ করি ক্রিসমাসে, এই তো সেলিব্রেট করতে আসলাম, এই আর কি, আর কিছু না।
আর কেমন লাগলো ঘুরে আজকে এই জায়গা?
খুবই ভালো লাগলো, মাত্র তো আসলাম, আরো দেখবো, ঘুরে দেখবো।
জি।
অ্যাকচুয়ালি পিকচার তুলতে আসছি, আমার ছবি তুলতে খুব ভালো লাগে।
আর কি সারাদিন আর কোনো কোথাও কোনো গির্জাতে যাবেন?
সো না, আর কোথাও যাবো না, আর কোথাও যাবো না, এখানে অনেকক্ষণ সময় কাটাবো। হ্যাঁ,
সিকিউরিটি কেমন দেখলেন আমাদের?
সিকিউরিটি খুবই ভালো। আমি তো ভয় পাচ্ছিলাম যে, কারণ এখানে তো সিচুয়েশন খুব একটা ভালো না, দেখলাম অনেক আর্মি, অনেক পুলিশ, আপনারাও আছেন, খুব ভালো লাগলো, এই আর কি। Thank you.
আজ শুভ বড়দিন এবং আজকে যীশু খ্রিস্টের শুভ জন্মদিন উপলক্ষে আমাদের দেশবাসী এবং খ্রিস্টান সম্প্রদায়ের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দিনটা মেনলি যীশু খ্রিস্টের জন্মদিন এবং এই উপলক্ষে আজকে সারা বিশ্বেই একটা খ্রিস্টীয় জন্মবার্ষিকী পালন হচ্ছে বড়দিন উপলক্ষে, এবং সেই হিসাবে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য এটা একটা বিশ্বের পবিত্র দিন, তা তথা সারা বিশ্বের জনগোষ্ঠীর শান্তিময় হোক সেটাই আমরা কামনা করি।
আজকে এই বড়দিনের নিরাপত্তা কেমন দেখতেছেন?
হ্যাঁ, নিরাপত্তা অনেক যথেষ্ট নিরাপত্তা আছে এবং সরকারিভাবে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনীর কর্মকর্তারা দিনরাত নিয়োজিত আছেন এবং খুব ভালো এখানকার পরিস্থিতি সব মিলিয়ে খুব শান্তিপূর্ণভাবে উদযাপিত হচ্ছে।
এই বড়দিনের উপলক্ষে দেশবাসীকে কি বার্তা দিতে চাচ্ছেন?
দেশবাসীকে সবাই আমাদের যে যার ধর্ম সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করব এবং উৎসব সবার, এইটাই আমাদের প্রত্যাশা এবং সবাইকে শুভ বড়দিন।
ক্রিসমাস ডে আজকে কি বার্তা দিতে চাচ্ছেন দেশবাসীকে?
আহ, আমরা মূলত আসলে আহ, এই দিনটাকে সেলিব্রেট করি সবাই মিলে, পরিবারের সবাই মিলে। আর বিশেষ করে আহ, বাচ্চার আগ্রহ আছে অন্যরকম সাডেনলি। এটা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সেও দেখতে চায়, সে জানতে চায় কি হয়েছিল এই দিনে, আহ, কিভাবে সেলিব্রেট করে, চার্চে কি করে, এই বিষয়গুলো দেখার জন্য।
জি,
তো আমরা সেই উদ্দেশ্যে আসা আসলে এখানে। আহ, প্রত্যাশা একটাই, আহ, সবার শান্তিপূর্ণ সহাবস্থান, সবাই যাতে শান্তিপূর্ণভাবে একসাথে মিলেমিশে আহ, বিশেষ দিনগুলো সহ সব দিনই যাতে একসাথে বসবাস করতে পারে সুখে শান্তিতে, সেটাই সেটাই প্রত্যাশা আমাদের।
নিরাপত্তা কেমন দেখতেছেন আমাদের এই?
আহ, আহ, যথেষ্ট ভালো মনে হচ্ছে, আহ, যেটা চার্চে ঢোকার সময় মনে হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন আছেন, আহ, সেদিক থেকে সেফ সিকিউর মনে হয়। জি, thank you.
বিকেলে লোকজন বেশি হবে?
কি ভাই আজকে কি আর গেছেন কোথাও?
ইয়েতে সোনারগাঁয়ে গেছি।
সোনারগাঁও গেছেন? ইয়া তেজগাঁও তো মনে আছে একটা, না?
হ্যাঁ, তেজগাঁতে।
তেজগাঁওটা মনে হয় একটু বড় মনে হয়।
হ্যাঁ,
তেজগাঁওটা কোন জায়গায় এটা?
তেজগাঁ হচ্ছে আপনার,
পলিটেকনিক্যালের এই সাইডে নাকি?
না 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 না, পলিটেকনিক না না, ফার্ম গেট থেকে ডান দিকে তেজগাঁর একটা রোড ঢুকছে না, এই একটু এখানে গেলে
তারপরে নাবিস্কোর ওদিকে না? রোড ঢুকছে এখানে লোকজন নাই।
কথা বলার জন্য একটা পাইলি। আমি সোনারগাঁতে কমপ্লিট করে ফেলছি, এখানে আসছি এডিশনাল।
কথা কয়েকজনের জিগাই যে এরা নিজেরাও নিজেরাও
না, এটা ইয়ে কন্টেন্ট করার মধ্যে সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে এই বক্স করা।
হ্যাঁ। রনি ভাই।